বন্ধুরা দেখো, একটা ছোট্ট লাউ, একদম কচি, বলে যাবে। আজ প্রায় বেশ কয়েকদিন ধরে, পঁচিশ ছাব্বিশ দিন ধরে ব্লগ করতে পারছি না, কারণ নাতি খুব দিকদারি করে, ঘরের সবাই বিজি, করতে টাইম পাই না। তাই তাও ভাবছি আজকে এই সময় একটু বের করে একটা ব্লগ করি, না করলেও ভালো লাগে না, মন শান্তি লাগে না। বন্ধুরা দেখতে থাকো আমি কি দিয়ে রান্না করি, তোমরা দেখো। শিং, মাগুর, পুঁটি, ইচা, ট্যাংরা, চান্দা, সব জাতের মাছ মিক্স। ইচা আছে, ছোট ছোট ইচা, গুলশা ট্যাংরাও আছে, ট্যাংরাও আছে। বেশ ভালো নদীর মাছ, খাইতে ভীষণ স্বাদ হবে।
না না না, আমার তো ভয় লাগে।
হ্যাঁ বন্ধুরা, শিং মাছ কাটা জিয়াইয়ে রাখলাম, জলের মধ্যে দিয়ে রাখলাম, বহুত হয়ে যাবে তাই রেখে দিলাম। এই যে বারো মিশালি মাছ কেটে ধুয়ে এনেছি। এই যে বোয়াল মাছ, নদীর বোয়াল, খুব সুন্দর ফটফটে সাদা ঝকঝক করতেছে একদম। এটা বাড়ি করবো, এটা লাউ দিয়ে করবো। মাছের উপর লবণ হলুদ দিয়েছি, এখন ভালো করে মেখে নিব। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমি সরষের তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, এখন আমি মাছ দিয়ে দিব।
মাছের মাথা কয়টা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দেব। মাছের পিস কয়টা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। গরম হয়ে গিয়েছে, তেলের উপর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন দিব কালি জিরা, কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন লাউটা ভাপিয়ে নিয়েছিলাম, এখন সম্বার দেব। একটু হলুদ, একটু জিরার গুঁড়া, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া কালারের জন্য, স্বাদ মতো চিনি। ভেজে রাখা মাছ কয়টা দিয়ে দেব। এখন আমি নামিয়ে দিলাম।
জানতে পেটে হয়ে না ও বাবা তামা কি করে?
কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমি সরষের তেল দিয়ে দিলাম। তেলের উপর দিয়ে দিলাম কালি জিরা, দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি কেটে রাখা সবজি কটা দিয়ে দিব। টমেটো আর পেঁয়াজ, কারণ আমি আলু খাই না, আমার সুগার আছে। লবণ দিয়েছি, এখন দিব হলুদ, এক চামচ হলুদ। এটা ভালো করে কষিয়ে নিই, তারপর মাছ দিয়ে দিব। তেলটা আগে দিয়ে দিয়েছিলাম, আপনাদেরকে দেখাতে পারি নাই। এখন আমি লবণ দিয়ে দিব, দিব পরিমাণ মতো হলুদ, এক চামচ জিরা পাউডার দিয়ে দিব, চামচ লঙ্কার গুঁড়া, একটু জল দিয়ে দিয়েছি। কয়েকটা লঙ্কা ছিঁড়ে নিই।
কারণ আজকে লঙ্কার কথা বলতে ভুলে গিয়েছি, তাই গাছ থেকে কটা ছিঁড়ে নিলাম। গাছের লঙ্কা কটা কিন্তু খুব ঝাল।
অসুবিধা না বাবা, পাপা আছে না, খালি কয়টা
সব মশলা দিয়ে মাছ কয়টা অল্প কাঁচা সরষের তেল দিয়ে মেখে নিয়েছি। নদীর জ্যান্ত মাছ, তাই ভাজবো না। কি সুন্দর পেঁপেটা পাকা, কি সুন্দর হলুদ রং। ছেলেকে বললাম কাটি, দুপুরবেলা সবাই খা, কারণ আজকে সানডে সবাই থাকে ঘরে। বললাম যে খা। বাহ, সবজি কষানো হয়ে গিয়েছে, এখন আমি একটু জল দিয়ে দেব।
আমি দিব আমাদের।
বন্ধুরা দেখো, এই নাতির জন্য আমি ব্লগ করতে পারি না। আমি ব্লগ করতে আসলে ও কান্নাকাটি করে, আমি সব ছেড়ে চলে যাই ওর সামনে। আমাদের নাতি চার মাস পূর্ণ হলো, কি করব এখন? ও বড় হইতে থাক, আমিও করতে থাকি আর কান্নাকাটির মাঝখানে। মশলা দিয়ে মেখে রাখা মাছ কয়টা দিয়ে দেব। হয়ে গিয়েছে, এখন নামিয়ে দেব।